রোহিঙ্গা শীর্ষ সন্ত্রাসী নবী হোসেন মাদক, চুরি, ডাকাতি, অপহরণ ও হত্যাসহ বিভিন্ন অপরাধের এক সাম্রাজ্যের নাম। কক্সবাজার রোহিঙ্গা ক্যাম্প ও উখিয়া টেকনাফের রোহিঙ্গা ও স্থানীয়দের এক মূর্তিমান আতঙ্কের নাম নবী হোসেন। তার রয়েছে বিশাল সাম্রাজ্য। এটি প্রসারিত করতে একটি গ্রুপ তৈরি করে নবী হোসেন, যে গ্রুপটির নাম ARA অর্থাৎ আরকান রোহিঙ্গা আর্মি নামে পরিচিত। গ্রুপটির প্রাথমিকভাবে রোহিঙ্গাদের স্বাধীনতা এনে দেবে বলে অসহায় নির্যাতিত রোহিঙ্গাদের মগজধোলাই করে প্রায় ৩ শতাধিক রোহিঙ্গা যুবকদের সংগ্রহ করে পার্শ্ববর্তী গহীন জঙ্গলে তুতারদিয়া নামক জায়গায় নিয়ে গিয়ে অস্ত্র ও ট্রেনিং প্রশিক্ষণ দেয় নবী হোসেন। নির্ভরযোগ্য সূত্র মতে জানা গেছে, নবী হোসেন প্রথমে পাকিস্তান গিয়ে অস্ত্র, গোলাবারুদ চালান ও বিভিন্ন ট্রেনিং গ্রহণ করেন। এরপর নবী হোসেন পাকিস্তান থেকে মালয়েশিয়া গিয়ে রোহিঙ্গা যুবকদের নিয়ে বাংলাদেশে প্রবেশ করে ২০১৮ সালে। নবী হোসেন বাংলাদেশে এসে রোহিঙ্গাদের আরেক স্বাধীনতাকামী সংগঠন আরসার সেকেন্ড ইন কমান্ডার হাশিমের সাথে কোরআন ধরে শপথ গ্রহণ করে আরসা ও নবী হোসেন একসাথে রোহিঙ্গাদের স্বাধীনতা নিয়ে মায়ানমার সরকারের বিরুদ্ধে লড়াই করবে বলে একটি চুক্তি পত্র গ্রহণ করে। কিন্তু বাংলাদেশে এসেই নবী হোসেন মায়ানমার সীমান্ত দিয়ে অবাধে ইয়াবা, আইস, সিগারেট, গরু ও অস্ত্র বাংলাদেশে এনে চোরাচালানের বিশাল এক সিন্ডিকেট গড়ে তোলে নবী হোসেন। সীমান্ত পাড়ে চোরাচালান সুবিধা নিতে নবী হোসেন বাংলাদেশে এসে সীমান্ত এলাকার কিছু সন্ত্রাসীদের তার দলে নিয়ে আরও অপ্রতিরোধ্য হয়ে যায় নবী হোসেন। তখন প্রতিনিয়ত নবী হোসেন বাংলাদেশের প্রশাসনের চোখ ফাঁকি দিয়ে চোরাচালানের মাত্রা বহু মাত্রায় বেড়ে গড়ে তোলে। অভিযোগ রয়েছে, দেশের জন্য হুমকি হলেও নবী হোসেন ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালের টাকার এক বিশাল মেশিন। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী এবং প্রশাসনের কয়েকজন কর্মকর্তা নবী হোসেনকে আটকে রেখে কয়েকশো কোটি টাকা নিয়েছে বলে অভিযোগ পাওয়া গেছে। এর আগে কয়েকবার আটক হলেও প্রশাসন অজানা শর্তে নবী হোসেনকে ছেড়ে দিয়েছে বলেও নির্ভরযোগ্য সূত্র তথ্য রয়েছে। এমন কর্মকাণ্ডে বিস্মিত হয়ে পড়েন প্রশাসনও। বিভিন্ন গোয়েন্দা সংস্থার তথ্য মতে, নবী হোসেন বাহিনী সরাসরি মায়ানমারের জান্তা সরকারের সেনাবাহিনীর নির্দেশেই পরিচালিত হয়।
এ কারণেই মায়ানমারের সেনাবাহিনী মায়ানমারের সীমান্ত গড়ে ওঠা ২৮টি ইয়াবা কারখানা ও ভয়ঙ্কর মাদক আইস যাবতীয় চোরাচালান সহ নবী হোসেনকে নিয়ন্ত্রণে ছেড়ে দেয়। সেখান থেকে নবী হোসেন অন্তত ১ থেকে ২০০ কোটি টাকা আয় করেন মাসে। আয়ের একটি বিশাল অংশ মায়ানমার সেনাবাহিনীর কাছে চলে যায় বলেও নির্ভরযোগ্য সূত্র জানা গেছে। রোহিঙ্গা সূত্র আরও জানা গেছে, নবী হোসেন প্রায় ১২,০০০-এর মতো রোহিঙ্গা মাদক পাচারে জড়িত করেছে বর্তমানে এবং ৭০০ থেকে ১০,০০০-এর মতো রোহিঙ্গা সামরিক শাখায় নিয়োজিত রয়েছে নবী হোসেন গ্রুপে। নবী হোসেন প্রসঙ্গে জানতে চাইলে রোহিঙ্গা ক্যাম্প অধ্যুষিত উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গফুর উদ্দিন চৌধুরী সাংবাদিকদের বলেন, আমি নবী হোসেনকে কখনো দেখিনি, তবে তার যে পরিমাণ অনুসারী ইয়াবা পাচারকারী রয়েছে, নবী হোসেন যদি আমার এলাকার চেয়ারম্যান পদে নির্বাচিত করে তখন আমিও নবী হোসেনের কাছে হেরে যাব। অর্থাৎ তার এতটাই জনবল রয়েছে। পুলিশের তথ্য মতে ২০১৯ সালে নবী হোসেন বাহিনীর হাতে ৫ শতাধিক অস্ত্র ছিল, এখন তা বেড়ে কয়েক গুণ বেড়ে গেছে। সাম্প্রতিক ৩১শে আগস্ট নবী হোসেনকে রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত এপিবিএন পুলিশ গ্রেফতার করে জেলে পাঠিয়েছিল। তার আগে বিজিবি নবী হোসেনকে ধরে দিতে ১০ লক্ষ টাকার বিশাল একটি পুরস্কার ঘোষণা করেছিল। সাম্প্রতিক সময়ে এসে ভয়ঙ্কর সন্ত্রাসী গ্রেফতার হওয়ার পরেও সামান্য কিছুদিন জেল কেটে পুনরায় তার অবৈধ কার্যক্রম চালিয়ে যাচ্ছে বলে বর্তমানে তথ্য রয়েছে। এদিকে নবী হোসেনকে মুক্তি দেওয়ার পর দেশের শীর্ষস্থানীয় কয়েকটি পত্রিকা নবী হোসেনের জামিনে বের হওয়া একটি অশনি সংকেত হিসেবে উল্লেখ করেছেন। স্থানীয় রোহিঙ্গাদের সাথে কথা বলে জানা গেছে, এমন ভয়ঙ্কর সন্ত্রাসীকে এত দ্রুত বাংলাদেশের আদালত জামিন দেওয়ায় আমরা প্রতিনিয়ত আতঙ্কিত। তাই সরকারের বিভিন্ন গোয়েন্দা সংস্থার কাছে নবী হোসেনকে পুনরায় গ্রেফতার করে জেলে রাখার আহ্বান জানিয়েছেন একাধিক রোহিঙ্গা নেতা। অনুসন্ধানে জানা গেছে, নবী হোসেনের অন্যতম প্রধান শক্তি হচ্ছে তার দলের সেকেন্ড ইন কমান্ডার জুবাইর। উল্লেখ্য, জুবাইরও কিছুদিন জেল কাটার পর নবী হোসেন গ্রেপ্তার হওয়ার আগেই জামিনে বের হয়ে যায়। তার অন্যতম সহযোগী হচ্ছে মোহাম্মদ উমর।
তার এরকম আরও অসংখ্য সহযোগী রয়েছে। রোহিঙ্গাদের বিশেষ সূত্রে জানা গেছে, শীর্ষ সন্ত্রাসী নবী হোসেনের ইয়াবা, আইস, স্বর্ণের বার, গরু পাচার ও অস্ত্র লেনদেনের টাকা পয়সার হিসাব ও রসদ যোগানদাতা হিসেবে রোহিঙ্গাদের আরেক আতঙ্ক নসরুল্লাহ ওরফে নুরুল আমিন কাজ করছে। নিরীহ রোহিঙ্গারা নবী হোসেনের ত্রাসে রাজত্বের অবসান চেয়ে শীঘ্রই নবী হোসেনকে আইনের আওতায় নিয়ে আসার জন্য সরকারের প্রতি অনুরোধ জানিয়ে।